Opposed.
এই আশ্চর্য অদ্ভুত ভিডিওর সম্পর্কে তো আমরা অবশ্যই জানব, কিন্তু তার আগে আমরা কিছুটা পিছনের দিকে ফিরে যাব। আপনাদের মধ্য থেকে হয়তো অনেকের মনে আছে, আবার হয়তো অনেকের মনে না থাকতেও পারে। তো সেই জন্য আরও একবার স্মরণ করিয়ে দিই যে পনেরোই মার্চ দু হাজার উনিশ, মানে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে নিউজিল্যান্ডে একটি এমন সন্ত্রাসী ঘটনা ঘটেছিল যা সম্পূর্ণ বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। জুম্মার দিনের দেড়টা থেকে দুইটার মধ্যকার সময়ে যখন এক সন্ত্রাসী বিপজ্জনক অটোমেটিক গানের সাহায্যে একের পর এক দুইটি মসজিদে গিয়ে সেখানে শ্যুট করা শুরু করেছিল। এই ভয়ানক সন্ত্রাসী হামলায় প্রায় একানব্বই জন মানুষ শহীদ হয়েছিলেন, আর যেখানে বৃদ্ধ, শিশু, নারী, যুবক সবাই ছিলেন, আর সেই সঙ্গে প্রায় উননব্বই জন আহতও হয়েছিলেন। আসলে এই সন্ত্রাসী হামলা নিউজিল্যান্ড ও বাকি বিশ্বকে নাড়িয়ে তো দিয়েছিলই, কিন্তু নিউজিল্যান্ডের সাধারণ মানুষের জন্য আরও একটি চিন্তার ব্যাপার ছিল যে এইসব তাদের দেশেই ঘটেছিল, মানে সেই তাদের নিউজিল্যান্ড দেশে যাকে পৃথিবীতে শান্তির সিম্বল মনে করা হয়, যার নাম আসে পৃথিবীর সবচেয়ে পিসফুল ও শান্তিপ্রিয় টপ থ্রি দেশের মধ্যে। তাই ওই সময়ে নিউজিল্যান্ডের গভর্নর, সেখানকার অ্যাডমিনিস্ট্রেশন, সেখানকার সাধারণ লোকেরাও যতটা সম্ভব ছিল তারা ওই ফ্যামিলিগুলোর জন্য সহানুভূতি প্রকাশ করেছিলেন যাদের ফ্যামিলির লোকেরা এই হামলায় শহীদ হয়েছিল। আর ওই সময়ে কিছু বিশেষ ভিডিও আর ছবিও সামনে চলে এসেছিল যা সম্পূর্ণ পৃথিবীর মিডিয়াতে ছড়িয়ে পড়ে। এমনিতে প্রথম নজরে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এইসব আর কিছুই না, বরং নিউজিল্যান্ডের যে আদিবাসীরা আছে তাদের সেই culture এবং সেই অ্যাক্টিভিটি যা বিগত কিছু সময় ধরে সম্পূর্ণ পৃথিবী জুড়ে বেশ আলোচিত হচ্ছে। বিশেষ করে পার্লামেন্টের মধ্যে তাদের এখানকার যে একজন মহিলা মেম্বার অফ পার্লামেন্ট আছেন, তিনি এটি করার কারণে আন্তর্জাতিক মিডিয়াতে বেশ আলোচিত হয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এটিকে হাকা বলা হয়। আর এই জিনিসটি ওই সময়েও দেখা গিয়েছিল যখন নিউজিল্যান্ডের মসজিদে ভয়ানক সন্ত্রাসী হামলা হয়েছিল। এরপর শুধুমাত্র সেখানকার অনেক স্টুডেন্টসই নয়, বরং যুবক মানুষজনের মাধ্যমেও বিভিন্ন জায়গায় নানান সুযোগে এই হাকা বা এই কালচারাল অ্যাক্টিভিটি করা হয়েছিল। কিন্তু এখন প্রশ্ন এটি উঠে আসে যে শেষ পর্যন্ত এই অদ্ভুত আশ্চর্য দেখতে এই অ্যাক্টিভিটিটা আসলে কি, এটি কেন করা হয়, আর নিউজিল্যান্ডের যে লোকেরা এটি করে তারা কারা, আর বিশেষ করে সেখানকার যে ইয়ং লেডি এমপি আছে যার নিউজিল্যান্ডের পার্লামেন্টের মধ্যে হুট করে হাকা করার ভিডিও কিছুদিন আগে তো ভাইরাল হয়েছেই, কিন্তু তার আগেও আরও একবার ভাইরাল হয়েছিল, তিনি কে? তো এই সকল প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব আজকের এই খুব সুন্দর ভিডিওর মাধ্যমে। তো আপনি শুধুমাত্র এই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। যদি আমরা সর্বপ্রথম নিউজিল্যান্ডের উপর লক্ষ্য করি, যেটি আপনারা পৃথিবীর নকশায় দেখলে দেখতে পাবেন এটি অনেকটা বিচ্ছিন্ন হয়ে আছে, বরং এটি ওই অস্ট্রেলিয়া থেকে হাজারো কিলোমিটার দূরে অবস্থিত।
আর যেখানে অস্ট্রেলিয়াকে বাকি পৃথিবী থেকে বিচ্ছিন্ন দেখা যায়। তো এটি এমন একটি এলাকা, এমন একটি দেশ যার সম্পর্কে বলতে পারি যে সেখানকার মানুষ সবার শেষে গিয়ে বসতি স্থাপন করেছিল। এই দেশটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, আবহাওয়া প্রায় ইউকের মতোই, কারণ সেখানে গ্রীষ্মকাল খুবই কম সময়ের জন্য থাকে আর দীর্ঘ সময় ঠান্ডা থাকে, আর তাতেও আবার বছরের বেশিরভাগ দিনে বৃষ্টিপাতও শুরু হয়ে যায়। এখানে অনেক পশুপালনও করা হয়। এছাড়াও আপনি অনেকগুলো পাখি আর পশু এই এলাকাতে এমন দেখতে পাবেন যা অন্যান্য এলাকায় দেখতে পাওয়া যায় না। ইন্টারেস্টিং বিষয় হলো নিউজিল্যান্ডের যে জনসংখ্যা তা আজও অনেক কম, যা প্রায় পাঁচ থেকে ছয় মিলিয়নের মধ্যে ধরা হয়। আর স্পষ্টতই এই জনসংখ্যা তো পৃথিবীর বিখ্যাত শহরগুলিতে থাকে, আর এর মধ্যে নিউজিল্যান্ড আজও প্রায় আশি শতাংশ খালি পড়ে আছে। মানে যত মানুষ আছে তারা উপরের একটি ছোট্ট অংশে থাকে, আর ওই ছোট্ট অংশের থেকেও বেশিরভাগ মানুষ একটি শহর অকল্যান্ডের মধ্যে থাকে। এখন আপনাদের মধ্যে অনেকের মনে এই প্রশ্ন আসছে হয়তো, নিউজিল্যান্ড এত দূরে রয়েছে, সমুদ্রতে একদম আলাদা পড়ে রয়েছে, তাহলে মানুষ এখানে কিভাবে গিয়েছিলেন? যদি আপনারা এই প্রশ্নের উত্তর গুগলে সার্চ করেন তাহলে আপনারা উত্তর পাবেন যে ষোলোশো বিয়াল্লিশ সালে একজন ডাচ এক্সপ্লোরার মানে নেদারল্যান্ডের একজন লোক খুঁজতে খুঁজতে একটি দ্বীপে পৌঁছেছিল, আর তিনি এটির খোঁজ করেছিলেন। আর পরে এক শতাব্দী পর মানে আঠারো শতাব্দীতে এক ব্রিটিশ এক্সপ্লোরারও এখানে এসেছিলেন। তারপর এখানে ধীরে ধীরে ইউরোপ থেকে লোক আসতে শুরু করে, আর এখানে লোকজন বসতি স্থাপনও করতে শুরু করে, আর এমনইভাবে এই দেশ তৈরি হতে থাকে। যদিও এই সব কিছুই হয়েছিল, কিন্তু এই কথা পুরোপুরি সত্য নয়, কারণ নিউজিল্যান্ডের এই এলাকায় হাজারো বছর আগে থেকে অনেক মানুষজন থাকতো, আর তারা সেই সম্প্রদায়, সেই ট্রাইবাল কমিউনিটি ছিল যারা মাউরি নামে পরিচিত। মাউরিদের ইতিহাস অনুযায়ী তাদের একজন সর্দার ছিলেন যার নাম ছিল কোয়াপি। তিনি সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম নিউজিল্যান্ডের এই এলাকার খোঁজ করেছিলেন, মানে কাছাকাছি কোনো দ্বীপ থেকে এখানে এসেছিলেন, আর তার এটি পছন্দ হয়ে গিয়েছিল। তো এই জন্য তিনি তার সম্প্রদায়ের লোকেদেরকে ধীরে ধীরে এখানে নিয়ে আসতে শুরু করেন। আর এরপর যত সময় কাটতে থাকে এই সম্প্রদায়ের সকল লোকেরা এখানে এসে শান্তিতে বসবাস করতে শুরু করে। পরবর্তী আটশো থেকে নয়শো বছর পর্যন্ত এরা এইভাবেই থাকে, মানে শান্তিতে থাকে, সবকিছু ভালোই চলছিল এবং শান্তিপূর্ণ ছিল। কিন্তু ষোলোশো বিয়াল্লিশ সালে হঠাৎ করে এমন একটি দিন আসে যেদিন তাদের জন্য সবকিছু বদলে যায়। এটি সেই দিন ছিল যার কথা আমরা প্রথমে বলেছিলাম, মানে একজন ডাচ এক্সপ্লোরার কোনো না কোনোভাবে ঘুরতে ঘুরতে এই দ্বীপে এসে পৌঁছায়। এই লোকটি নিজের সঙ্গীদের সাথে নিয়ে নিউজিল্যান্ডে ঢোকার চেষ্টা করে, আর সেখানকার যে লোকাল বাসিন্দা ছিল তারা তাদের সঙ্গে যুদ্ধ করে, তাদেরকে মেরে তাড়িয়ে দেয়। কিন্তু মনে রাখবেন, এটা সেই সময় ছিল যখন ইউরোপের মধ্যে ফ্রান্স, স্পেন, পর্তুগাল, ইউকে সবার মধ্যে এই বিষয়টি নিয়ে তোলপাড় চলছিল, মানে দ্বন্দ্ব চলছিল যে কার সাম্রাজ্য বড় হবে আর কে দুনিয়ায় সবচেয়ে বেশি এলাকা দখল করবে, অত্যাধিক এলাকায় নিজেদের কলোনি বানাবে আর অত্যাধিক মানুষকে নিজেদের গোলাম বানিয়ে রাখবে।
এই দ্বন্দ্বে তারা শুধু দুনিয়ার বেশিরভাগ এলাকাগুলোকে কলোনাইজ করার চেষ্টাই করেনি, বরং নতুন নতুন ভূমির সন্ধানও করেছিল। এবার যেমন তেমন করে এক দেড়শো বছর কেটে তো যায়, কিন্তু কেউ ওই দ্বিতীয়বার নিউজিল্যান্ডে যাওয়ার সাহস করেনি। কিন্তু সতেরোশো উনসত্তর সালে আরও একবার ব্রিটেনের একজন এক্সপ্লোরার, যার নাম ছিল জেমস কুক, তিনি তার সঙ্গীদের নিয়ে এখানে যেতে সফল হন। কিন্তু আরও একবার সেটাই ঘটে, মানে মাউরিরা তাদের সঙ্গে যুদ্ধ করে তাদেরকে মেরে তাড়িয়ে দেয়। কিন্তু এইবার এই ব্যক্তি এই পুরো যাত্রার সবকিছু অনেক বিস্তারিতভাবে নোট করেছিলেন, নিউজিল্যান্ডের সম্পূর্ণ নকশা তৈরি করেছিলেন, আর এরপর পুরো লোকেশন ভালো মতো বুঝতেও পেরেছিলেন, যার কারণে যখন তিনি পরে ফিরে আসেন তখন তিনি এই সকল জিনিস পুরো পৃথিবীর সামনে শেয়ার করে দেন, পুরো পৃথিবীকে এর সাথে জড়িত সকল তথ্য দিয়ে দেন, যার ফলে যত দিন কাটতে থাকে ইউরোপ থেকে বেশি বেশি লোকেরা এখানে আসতে শুরু করে। আর এখন যখন বেশি লোকজন আসছিল তখন মাউরিরা তাদের আটকাতেও আর পারছিল না। তো এমনই করে কিছু সময়ের মধ্যে ইউরোপিয়ান লোকেদের মধ্যে এক বড় অংশ এখানে বসত করা শুরু করে। আর ইউরোপিয়ান লোকেরা যেভাবে হিন্দুস্থান এবং অন্যান্য এলাকাগুলোতে কবজা করেছিল, একদম সেইভাবে তাদের বিজনেস, প্রফিট, ট্রেড এই সকল জিনিসের লোভ দেখানো শুরু করে আর এখানে নিজেদের পোর্ট বানাতে শুরু করে। পরবর্তী কয়েক দশকের মধ্যে এর উপর ব্রিটেনের সম্পূর্ণ কন্ট্রোলও চলে এসেছিল। আর এরপর আঠারোশো চল্লিশ সালে মানে তারা যেই মাউরি লোক ছিল তাদের সঙ্গে একটি চুক্তি করে, একটি এগ্রিমেন্ট করে, যা ট্রিটি অফ ওয়াইটাঙ্গি নামে পরিচিত ছিল। এই ট্রিটির পর মাউরিদের এই যে সম্পূর্ণ দ্বীপ ছিল, এই যে পুরো নিউজিল্যান্ড ছিল, তা তখন ব্রিটিশের অংশ হয়ে যায়। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে ওই সময়ে মাউরি লোকেদের জনসংখ্যা প্রায় দুই লক্ষের কাছাকাছি ছিল, যা পরবর্তী একশো বছরের মধ্যে বাড়ার পরিবর্তে মাত্র চল্লিশ হাজার হয়ে যায় কমে। আর এত দ্রুত যে বসতি স্থাপন হয় এর পিছনে দুটি বড় কারণ ছিল। প্রথম কারণটি ছিল যেহেতু এই উপজাতিরা বিগত শত বছর ধরে নিউজিল্যান্ডের এলাকায় বসবাস করছিল, যা পৃথিবী থেকে একদম বিচ্ছিন্ন ছিল, খুবই ন্যাচারাল ছিল আর প্রাকৃতিক সম্পদে ভরপুর ছিল। তো এই জন্য যখন অন্যান্য দুনিয়া, বিশেষ করে ইউরোপের লোকেরা বেশি বেশি করে সেখানে একসাথে যেতে শুরু করে, তখন তাদের সাথে অনেকগুলো রোগও সেখানে যায়। আর এরপর যখন এই রোগগুলো তাদের হয় তখন স্পষ্টত তাদের বডি এই জিনিসের জন্য প্রস্তুত ছিল না, তাদের ইমিউনিটি সিস্টেম অনেকটা দুর্বল ছিল, যার জন্য খুবই দ্রুত গতিতে অধিক মাউরি লোকেদের মৃত্যু হওয়া শুরু হয়। এটি প্রায় কিছুটা তেমনই যেমনটা আমরা আমেরিকার ইতিহাস সম্পর্কে পড়েছি। যখন সেখানে ইউরোপিয়ান লোকেরা যেতে শুরু করেছিল তখন সেখানকার যে লোকাল জনগোষ্ঠী ছিল তারা ভয়ানক অসুখের জন্য মারা গিয়েছিল। এছাড়াও মাউরি লোকেদের জনসংখ্যা এত কম হওয়ার পিছনে আরও একটি বড় কারণ ছিল, যেহেতু নিউজিল্যান্ডের এলাকা যা বিগত শতাব্দী থেকে পিসফুল ছিল, কিন্তু হঠাৎ করে উনিশ শতাব্দীতে যুদ্ধের ময়দান হয়ে যায়। ঘটনা এমন ঘটেছিল যখন আঠারোশো চল্লিশ সালের ট্রিটি অফ ওয়াইটাঙ্গি হয়, তখন অনেক লোকেরা এটি মানতে অস্বীকার করেছিল। তারা বলেছিল যে এই লোকেরা এক এক করে আমাদের এলাকাগুলো দখল করে নিচ্ছে। এর ফলে মাউরি আর ব্রিটিশদের মধ্যে যুদ্ধ হওয়া শুরু হয়। এই যুদ্ধ পরবর্তী প্রায় চল্লিশ বছর ধরে চলতে থাকে আর এতে হাজারো মাউরি লোক মারাও যায়। আর মারা যাবে নাই বা কেন, যেখানে একদিকে ব্রিটিশরা ছিল, তাদের কাছে ওই সময় অ্যাডভান্স হাতিয়ার ছিল, বন্দুক ছিল, আর অন্যদিকে মাউরি সম্প্রদায়ের লোকেরা ছিল, তাদের কাছে শুধুমাত্র তীর আর কামান। তো তারা তীর কামান দিয়ে কেমনভাবে এই আধুনিক হাতিয়ারের সঙ্গে লড়াই করতে পারত? তো সর্বশেষে আঠারোশো একাশিতে গিয়ে সবকিছু ঠান্ডা হয়ে যায়, কারণ ততদিন পর্যন্ত মাউরির যত বড় বড় সর্দার ছিল, এই পুরো মুভমেন্টের যত মাস্টার মাইন্ড ছিল, তারা সকলেই মারা গিয়েছিলেন। কিন্তু ব্রিটেন এই বিষয়টি ভালো মতো বুঝে গিয়েছিলেন যে এখানে মাউরি লোকেদের সমর্থন ছাড়া শাসন করা যাবে না। এই জন্য তারা এক নতুন উপায়ে কাজ করা শুরু করেছিল। এরপর যত প্রজেক্ট ছিল, যত পদ ছিল, অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যুক্ত যত বিষয় ছিল, সবকিছুতেই মাউরি লোকেদেরকে যুক্ত করা হয়। তো এইভাবে এখন নিউজিল্যান্ড ব্রিটেনের হাত থেকে মুক্তি পাওয়ার পথ চলা শুরু করেছিল। আজকের সময় যখন বেশিরভাগ লোকেরা নিউজিল্যান্ডকে একটি কমপ্লিট মুক্ত দেশ মনে করে, আর অন্যদিকে ব্রিটিশ Empire ও শেষ হয়ে গিয়েছে, তবুও আপনি এটি জেনে অবাক হবেন যে নিউজিল্যান্ডের যিনি হেড অফ স্টেট হন, তারা আসলে সেই রানী বা রাজাই হয় যা ব্রিটেনের হন। মানে কোনো না কোনোভাবে আজও নিউজিল্যান্ড ব্রিটেনের আন্ডারে আছে। এবার যদি আজকের সময় নিউজিল্যান্ডের দিকে লক্ষ্য করি, তাহলে এখানে মাউরি উপজাতি লোকেদের জনসংখ্যা অনেকটাই কম। আর যদি গণনা করি তাহলে এরা এই দেশের টোটাল জনসংখ্যার টোয়েন্টি পার্সেন্ট হবে। আর এই লোকেরা যারা নিউজিল্যান্ডের আদিবাসী ছিল, তাদেরকে আজকের সময়ে সবচেয়ে বেশি পিছনে মনে করা হয়। মানে এদের সাথে শুধু ডিসক্রিমিনেশনের খবরই শোনা যায় না, বরং এডুকেশন, ফাইন্যান্সিয়াল কন্ডিশন, হেলথ কেয়ারের মতো প্রতিটি বিষয় এরা পিছিয়ে আছে। আর এই যে হাকা আছে, মানে যে কালচারাল ডান্স বা নৃত্য রয়েছে, এটাও এই গোত্রের লোকেদেরই। এদের মতে তাদের যে পূর্বপুরুষ ছিল, তারা যখনও যুদ্ধ করত কিংবা কোনো বীরত্ব ও সাহসিকতার কাজ করত, তো তার আগে এই কাজটি করত। আর চোদ্দই নভেম্বর নিউজিল্যান্ডের পার্লামেন্টে যে ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছিল যে নিউজিল্যান্ডের একজন ইয়ং লেডি এমপি তিনি হুট করে হাকা করা শুরু করেছিলেন, যা দেখে সেখানকার স্পিকারদের হতবাক হতে দেখা যাচ্ছিল। আসলে কারণটি এমনই ছিল যে নিউজিল্যান্ডের পার্লামেন্টের মধ্যে একটি নতুন বিল আনা হচ্ছে, যার মাধ্যমে ওই ট্রিটিতে, ওই ডিলের মধ্যে একটি অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে বা পরিবর্তন করা হচ্ছে, যা ব্রিটেন ও মাউরি লোকেদের মাঝে আজ থেকে প্রায় একশো চুরাশি বছর আগে হয়েছিল। হ্যাঁ, সেই চুক্তি যা আঠারোশো চল্লিশ সালে হয়েছিল, যে সম্পর্কে আমরা অলরেডি জেনেও নিয়েছি। সেখানে বিল এনে অনেক কিছুর পরিবর্তনের চেষ্টা করা হচ্ছে, যার জন্য মাউরি লোকেরা প্রকাশ্যে প্রতিবাদ করতে শুরু করেছেন। আর এই যে ইয়ং লেডি, যিনি নিউজিল্যান্ডের পুরো ইতিহাসের এখনো পর্যন্ত সবচেয়ে কম বয়সী এমপি, যার নাম হলো হানা রহেতি, তিনি আসলে মাউরি কমিউনিটি থেকে বিলং করে থাকেন। তো এই জন্য তিনি শুধু পার্লামেন্টের মধ্যে এই বিলের বিরোধ করেননি, বরং হাকা শুরু করে ওই বিলটি ছিঁড়ে ফেলেছেন। যার পরে যদি আপনারা ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন স্পিকার পার্লামেন্টকে সাসপেন্ড করে দিয়েছে। কিন্তু এখানে এই বিষয়টিও অ্যাড করা জরুরি যে হানা রহিতি পার্লামেন্টের মধ্যে এই হাকা প্রথমবার করেননি, বরং কয়েক মাস আগে তিনি ওই সময়েও দুনিয়াতে আলোচনায় এসেছিলেন, যখন তিনি ইলেকশনে জেতার পর নিজের পার্লামেন্টের প্রথম স্পিচেই হাকা করেছিলেন আর এই পৃথিবীর নতুন জেনারেশনকে প্রথমবার এই জিনিসের সঙ্গে ইন্ট্রোডিউসও করিয়েছিলেন। মাউরি কমিউনিটির এই যে এমপি রয়েছে তার বয়স মাত্র বাইশ বছর, আর এই জন্য নিউজিল্যান্ডের দুইশো বছরের সম্পূর্ণ ইতিহাসে সবচেয়ে কম বয়সে এমপি হওয়ার রেকর্ড তার নামেই রয়েছে। তো আমরা আশা রাখছি এই টপিকের উপরে এবং নিউজিল্যান্ডের সম্বন্ধে আপনার যত প্রশ্ন ছিল অনেকটাই ক্লিয়ার হয়ে গিয়েছে। আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই।
ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর এমন খুব সুন্দর ভিডিও আরও দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।